ট্রাফল পৃথিবীর সবচেয়ে দামী মাশরুম হিসেবে পরিচিত। মাশরুম হিসেবে পরিচিত হলেও প্রযুক্তিগতভাবে ট্রাফল কিন্তু একই প্রজাতির নয়, কারণ মাশরুম বৃদ্ধি পায় মাটির উপরে আর ট্রাফল বিস্তার লাভ করে মূলত মাটির নিচে। সাধারণত মিষ্টি খাবারের সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয় ট্রাফল। ট্রাফলের নির্যাস থেকে তৈরি হয় ট্রাফল তেল। ট্রাফল তেলে রয়েছে শক্তিশালী গন্ধ এবং তীব্র স্বাদ, যা খাবারের স্বাদ বাড়িয়ে দেয় বহুগুণ। ট্রাফলের তেল সাধারণত ফরাসি এবং ইতালীয় খাবারের পাশাপাশি ইউরোপীয় খাবারেও ব্যবহৃত হয়। ট্রাফল তেল একটি বহুমুখী উপাদান, যা ভিন্ন উপায়ে বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়। রোমান সাম্রাজ্যে ট্রাফলসের প্রথম ব্যবহারের নথিভুক্ত প্রমাণ মিলেছে। সেই সময় ট্রাফলস ছিল একটি সুস্বাদু খাবার, যা ধনী এবং অভিজাত পরিবারের জন্য সংরক্ষিত ছিল। ট্রাফল তেলের প্রথম রেকর্ড করা রেসিপিটি ছিল 16 শতাব্দীতে। ট্রাফল চাষ করা যায় না। দামি এই ট্রাফলের জন্ম আর উৎপাদন হয় মূলত ইউরোপেই। ইউরোপ ছাড়াও অস্ট্রেলিয়ার তাসমানিয়া দ্বীপ, মধ্যপ্রাচ্যের মরুভূমি, যুক্তরাষ্ট্রের অরেগন অঙ্গরাজ্য, স্লোভেনিয়ার বনাঞ্চল আর ইতালি এবং ফ্রান্সের বিশেষ কিছু অঞ্চলেও ট্রাফল পাওয়া যায়। তবে খাবারের অনুষঙ্গ হিসেবেও ট্রাফলকে ভীষণ রকমভাবে জনপ্রিয় করে তুলেছে ইতালি আর ফ্রান্সের রন্ধনশিল্পীরা। মাটির নিচ থেকে ট্রাফল সংগ্রহের পদ্ধতিটাও বেশ অদ্ভুত। ঐতিহ্যগতভাবে স্ত্রী শূকর দিয়ে ট্রাফলস খুঁজে বের করা হয়। এই কাজটি করা হয় মূলত দুটি কারণে। প্রথমত, তাদের রয়েছে গন্ধ নেওয়ার দুর্দান্ত কৌশল। দ্বিতীয়ত, পুরুষ শূকরের লালায় থাকে হরমোন অ্যান্ড্রোস্ট্যানল, যা ট্রাফলের মধ্যেও বিদ্যমান। আর এই গন্ধে আকৃষ্ট হয়ে স্ত্রী শূকর দৌড়াতে থাকে ট্রাফলের পিছনে। তবে শূকর শুধু ট্রাফল খুঁজেই বের করে না, সেই সাথে তা খেয়ে সাবারও করে। তাই আজকাল শূকরের পরিবর্তে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়েও ট্রাফল সন্ধান করা হয়, যা অধিক লাভজনক। ট্রাফল মূলত হয় সাদা আর কালো দুই ধরনের। সাদা রঙের ট্রাফল বেশি দুর্লভ, তাই তার দামটাও বেশি। মূলত তুলনামূলক উষ্ণ অঞ্চলে গরমকালে ট্রাফল জন্মে। সাদা ট্রাফল সাধারণত ওক গাছের গোড়ায়, মাটির নিচে ও বুনো পরিবেশে জন্মায়। মাটির নিচ থেকে তোলার পর 4 থেকে 5 দিন পর্যন্ত ট্রাফল সতেজ থাকে, যার ঘ্রাণ অনেকটা চকলেটের মতোই। সুন্দর ঘ্রাণ এবং স্বাদ, যা ট্রাফলকে বিশ্বের অন্যতম ব্যয়বহুল খাবারে পরিণত করেছে। ধরনের উপর নির্ভর করে ইতালিয়ান সাদা ট্রাফল মূলত সবচেয়ে দামি, যার 1 পাউন্ড বিক্রি করা হয় $4,000। বলা হয় বিশ্বের সবচেয়ে বড় ট্রাফলটি খুঁজে পেয়েছিলেন অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার ইয়ারা ভ্যালির স্টুয়ার্ট ডানবার নামের এক চাষি। তার তোলা ট্রাফলটির দাম ছিল প্রায় 6 লক্ষ টাকা, যার ওজন ছিল প্রায় 1.5 কেজি। এমন আরও বিচিত্র জায়গার বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।